নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। এই অসম্ভব গরমে শরীর যখন আমাদের হাঁসফাঁস করছে, ঠিক সেই সময় একটা রিফ্রেশিং ড্রিঙ্কসে চুমুক দিলে আমাদের শরীরটা একটু তৃপ্তি পায়। চলুন আজকে শেয়ার করি তেমনই একটি রিফ্রেশিং ড্রিঙ্কস, ম্যাঙ্গো মোজিটো। বাজারে তো বিভিন্ন ধরনের আমে ভরে গেছে, সুতরাং এই সময় আপনারা খুব সহজেই অতিথিদের জন্য কিংবা আপনাদের নিজেদের জন্য এই রিফ্রেশিং ড্রিঙ্কসটা বানিয়ে ফেলতেই পারেন। তাহলে চলুন আপনি আপনার পছন্দ মতন আম চয়েস করে সেই আম দিয়ে কিভাবে এই ম্যাঙ্গো মোজিটো তৈরি করতে পারেন আমি দেখিয়ে দিই। তাহলে আমাদের আজকের recipe mango mojito. Mango mojito বানানোর জন্য আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তার ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে পাশ থেকে আমি সলিড আমের পিসটা কেটে নিচ্ছি। এবারে একটা ছুরির সাহায্যে আমি খোসা থেকে আমটাকে আলাদা করে নেব। এইভাবে আমগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে একটা ফ্রেশ পাতিলেবুকে আমি গোল গোল করে কেটে নেব। গার্নিশিং কিংবা রেসিপি দুটোতেই আমাদের এই পাতিলেবুটি কাজে লাগবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি আমের টুকরোগুলো নিয়ে নেব। এবার সেই জারের মধ্যে আমের মিষ্টি বুঝে নিয়ে নিন চিনি কিংবা চিনির গুঁড়ো কিংবা চিনির সিরাপ। এবার সামান্য পরিমাণের জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার একটা বোলের মধ্যে আমি কিছু পাতিলেবুর টুকরো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছু মিন্ট পাতা বা পুদিনা পাতা। এবার যে কোনো ধরনের স্ম্যাশারের সাহায্যে আমি এটাকে থেতো করে নেব। এবার আসি মূল পর্বে। আমি 2 গ্লাস ম্যাঙ্গো মোজিটো তৈরি করব। নিয়ে নিয়েছি দুটো গ্লাস। প্রথমেই দিয়ে দেব লেবু আর পুদিনা পাতার মিশ্রণ। এবার আমি দিয়ে দেব প্রয়োজন অনুসারে আমের কাত বা আমের পেস্ট। যেহেতু আমার গ্লাসগুলি 100 মিলিলিটার জল ধরে, আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ম্যাঙ্গো পিউরি বা আমের কাত। আপনারা এটা আপনাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। এবারে প্রতিটা গ্লাসে আমি দিয়ে দেব আইস কিউব। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট কিছু আমের কিউব। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা অ্যাভয়েডও করতে পারেন।
সবশেষে দিয়ে দেব চিল সোডা ওয়াটার, একদম কনকনে ঠান্ডা সোডা ওয়াটার। তবে আপনারা চাইলে এই সোডা ওয়াটারের বদলে স্প্রাইটও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু স্প্রাইটে মিষ্টি থাকেই অলরেডি, সে কারণে আপনারা সেই সময় সুগার বা সুগার কিউব কিংবা সুগার সিরাপটা অ্যাভয়েড করবেন। এবার ভালোভাবে সবকিছু একবার মিশিয়ে নেব। ম্যাঙ্গো মজিটো কিন্তু আমাদের একেবারে রেডি। পরিবেশনের আগে কিছু মিন্ট পাতা বা পুদিনা পাতা আর লেমন স্লাইস দিয়ে ডেকোরেট করে পরিবেশন করুন। স্ট্র দিতে কিন্তু একদম ভুলবেন না। আমি তো আমার আর আপনার জন্য তৈরি করে ফেলেছি, দেখুন তো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে ফেলুন আর গেস্ট কিংবা আপনার পরিবারের সকলের সাথে এনজয় করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।